ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী জেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে। আমরা মূলত ফতুল্লা সিদ্ধিরগঞ্জ এই এরিয়ার যে প্রবলেম, এই প্রবলেমগুলো সুনির্দিষ্টভাবে আমরা লিখিতভাবে, বিশেষ করে জলাবদ্ধতার যে সমস্যা, রাস্তাঘাটের যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধান কল্পে আমরা ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরাম, এই ফোরামের পক্ষ থেকে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন ওনার কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আজকে আমরা এগুলো লিখিতভাবে দিয়েছি, ডকুমেন্টেশন সহ, সাথে আমরা ভিডিও ফুটেজগুলো দিয়েছি যে মানুষ কিভাবে কষ্টে দিনাপাত করছে। বিশেষ করে ফতুল্লাতে 8 থেকে 10 লক্ষ মানুষ অল্প বৃষ্টিতেই, অনাবৃষ্টিতেই সবসময় জলাবদ্ধ অবস্থায় থাকেন। বিশেষ করে শ্রমজীবী মানুষ, স্কুল কলেজ গোয়িং স্টুডেন্ট, এরপরে হচ্ছে একেবারে সাধারণ স্থানীয় মানুষ, তাদের প্রয়োজনীয় কাজে পর্যন্ত তারা বেরোতে পারছে না। তো সেই জায়গায় আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়কে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা পর্যায়ক্রমে সরকারের এলজিআরডি মন্ত্রণালয় সহ সব কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করবো ইনশাআল্লাহ। তো এই জায়গায় আপনারা বলতে পারেন, তাহলে আপনারা কি করছেন? আমরা যে কাজটি করছি, ইতিমধ্যে ফতুল্লার বেশ কয়েকটি স্পটে আমরা শ্রমজীবী মানুষদের জন্য সকালে 2 ঘন্টা এবং বিকেলে 2 ঘন্টা করে আমরা বেশ কিছু ফ্রিতে ভ্যানের ব্যবস্থা করেছি, যাতে তাদের কষ্টগুলো লাঘব হয়। আমরা ঘোষণা দিয়েছি যে বর্ষা মৌসুম যা কয়েকদিন চলবে, এই সময়ের মধ্যে আমরা এটা জারি রাখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা আগামীকালকে সিদ্ধিরগঞ্জের পুলের ওই এরিয়াতে বড় একটি নালা নর্দমা আছে, যেখানে আমরা অন্তত 400 থেকে 500 লোক সেই নালা নর্দমা পরিষ্কারের কাজে আমরা নিজেরা নিজেদেরকে সম্পৃক্ত করব। এবং পাশাপাশি এখানে মাদকের সমস্যা রয়েছে, জলাবদ্ধতার সমস্যা রয়েছে, সামনে কোরবানিতে বর্জ্য ব্যবস্থাপনার বিষয় আছে। এই টোটাল বিষয়গুলো নিয়ে আমরা জনসচেতনতায় গণসমাবেশ নামে আমরা কিছু প্রোগ্রাম করব। এবং পাশাপাশি আমরা ডিসি মহোদয়কে বলেছি, ইউএনও সাহেবকে বলেছি যে বিশেষ করে খাল খনন সহ এই জলাবদ্ধতা নিরসনে যে আমরা স্বেচ্ছায় স্বেচ্ছায় শ্রম দিতে প্রস্তুত। এই জন্য 2, 4, 500, 1000 লোকও যদি আমাদের দিতে হয়, আমরা মানুষের সমস্যাগুলো লাঘব কল্পে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সরকারের তরফ থেকে বা সরকারের যে উইংসগুলো আছে, এই জায়গায় কাজ করেন, তারা ডিসি মহোদয় সহ বলেছেন যে ঈদের পরে ওনারা পাঁচটি খাল খনন কর্মসূচি হাতে নেবেন এবং একইভাবে ইউএনও সাহেবও বলেছেন যে ওনারা কিছু কাজ হাতে নিয়েছেন। তা আমরা শুধু আশ্বস্তের মধ্যে থাকতে চাই না, আমরা চাই যে আসলে বাস্তবে এ কাজ শেষ হোক এবং ফতুল্লাবাসী, সিদ্ধিরগঞ্জবাসী যে দীর্ঘদিনের কষ্ট আছে সেগুলো যাতে লাঘব হয়। এখানে আজকে ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তারা সবাই আন্তরিক কাজ করার ক্ষেত্রে। আমরা এখানে পলিটিক্যাল কোনো পরিচয়টাকে মুখ্য মনে করছি না, আমরা মুখ্য মনে করছি মানুষের সমস্যা। মানুষের সমস্যা যেখানে, আমরা মানুষ হিসেবে সেখানে কাজ করা দরকার। সেই কাজের চিন্তাকে সামনে রেখে আমরা চেষ্টা করছি। আপনারাও ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ সহ নারায়ণগঞ্জের যে সকল জায়গায় আমরা অ্যাড্রেস করার সুযোগ আছে, সরকার কাজ করার সুযোগ আছে, এগুলো আপনাদের পত্রপত্রিকায় আপনারা তুলে ধরবেন এবং মানুষের সমস্যার সমাধানে আপনারা সাংবাদিক ভাইয়েরাও এটা নিজেরা ভূমিকা পালন করতে পারেন বলে আমি প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। শেষ করছি।